নমস্কার বন্ধুরা, KrishnaPiya's Cute Gopal চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে মহাদেবের পুজো কিভাবে করবেন সেই সংক্রান্ত ভিডিও নিয়ে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি মহাদেবের নাম করে একটি প্রদীপ জ্বালিয়ে নেব এবং সঙ্গে একটা ধূপও জ্বালিয়ে নেব এবং ধূপ মহাদেবের উদ্দেশ্যে দেখিয়ে নিয়ে এরপর আমি করব মহাদেবের অভিষেক। মহাদেবের অভিষেক করার জন্য একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি দুধ, দই, ঘি, মধু এবং শর্করা, যেটা চিনি লাগে, আপনারা চাইলে বাতাসাও দিতে পারেন। আমি যেহেতু বাতাসা দিয়েছিলাম, তার সঙ্গে গুঁড়ো করা সিদ্ধি, গোলাপ জল, সামান্য পরিমাণ চন্দনের ফোঁটা এবং একটি দূর্বা আর গোলাপ ফুলের পাপড়ি। এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু গোলাপ ফুলের পাপড়িটা আমি বলবো দেওয়াটা উচিত। যেহেতু শ্রাবণ মাসে ভগবান মহাদেবের অভিষেক করার সময় গোলাপের পাপড়িটা দেওয়াটা প্রয়োজনীয়, তাই তাই গোলাপের পাপড়িটা আপনারা দিতেই পারেন। এবং এভাবেই আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করে মহাদেবের অভিষেক করে নেব। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হচ্ছে ত্রয়ম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমি বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মা অমৃতম। মহাদেবের অভিষেকের সাথে সাথে নন্দী মহারাজ এবং ত্রিশূলকেও অভিষেক করে নিতে হবে এবং পঞ্চামৃত অভিষেক হয়ে যাওয়ার পর সুগন্ধি জল দিয়ে মহাদেবকে অভিষেক করিয়ে নিতে হবে। এবং অভিষেকের জন্য লাগছে জল, গঙ্গা জল, অগুরু, গোলাপ জল, গোলাপের পাপড়ি এবং দূর্বা, সঙ্গে চন্দনের ফোঁটা। এবং সুগন্ধি জল দিয়ে আবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করে ভগবানকে অভিষেক করে নিতে হবে এবং ভালোভাবে ভগবানকে অভিষেক করে নিয়ে পরাতে হবে পৈতে। আপনারা চাইলে আপনাদের যদি শিবলিঙ্গ না থাকে কিংবা ভগবান মহাদেবের ছবি থাকে, তাহলে আপনারা অগুরু গোলাপ জল দিয়ে মহাদেবের সেই ছবিটি বা মূর্তিটি পরিষ্কার করে মুছেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং এরপর ভালোভাবে অভিষেক হয়ে গেলে ভগবানের মূর্তি বা শিবলিঙ্গটি ভালোভাবে পরিষ্কারভাবে মুছিয়ে নিয়ে এবার ভগবানকে পরাতে হবে একটি পৈতে। যেহেতু আমি আগেরবারেও বলেছিলাম যে প্রথম সোমবারে যে পৈতেটা পরাবেন সেটা যাতে আপনারা চেঞ্জ না করেন। অনেক সময় পৈতে আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন, কিন্তু আমি বলবো চেঞ্জ করার কোনো দরকার নেই। প্রথম সোমবারে যে পৈতেটি পরিয়েছিলেন সেটাই চারটে সোমবার থাকলে খুব ভালো হয়। যেহেতু আমার মহাদেবের পৈতেটা ছিল না, সেই জন্য নতুন করে পরাতে হলো। এবং এরপর পরিয়ে দিতে হবে ফুলের মালা এবং একে একে মহাদেবের পুজো অর্চনার জন্য যা যা লাগে সেগুলো সব মহাদেবকে অর্পণ করতে হবে মন্ত্র বলে নিয়ে।
কাঁটা ফল, ধুতুরা ফল, কলকে ফুল, ভস্য, চন্দনের টিকা, এগুলো মহাদেবকে দিতে হবে। এবং শ্বেত পুষ্প, যেটা ভগবান মহাদেবকে দেওয়া অত্যন্ত প্রয়োজনীয়, সেই শ্বেত পুষ্প নিবেদন করতে হবে। যেহেতু আমি পাঁচটি শ্বেত পুষ্প নিবেদন করেছিলাম, এটি নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে। এবং চন্দন এবং ভস্য দিয়ে মহাদেবের মহাদেবের কপালে তিলক এঁকে দিতে হবে। এবং শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে ভগবানকে আপনারা চাইলে ফলের রস দিয়ে অভিষেক করতে পারেন। এক্ষেত্রে বেদানা বা আখের রস দিয়ে ভগবান মহাদেবের অভিষেক করানোটাই ভালো। এতে সমস্ত দারিদ্রতা দূর হয় বলে মনে করা হয়ে থাকে। এরপর একে একে ভগবান মহাদেবকে দিতে হবে অপরাজিতা পুষ্প, যা ভগবান মহাদেবের অত্যন্ত প্রিয়, এবং গোলাপ ফুল, যেটি আমাদের ছাদে ফুটেছিল সেটি আমি দিয়ে দিলাম। এবং এবং তার সঙ্গে ভগবান মহাদেবের অত্যন্ত প্রিয় ফল বেল, চন্দন টিকা দিয়ে ভগবানকে নিবেদন করতে হবে। এবং শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভগবানকে চেষ্টা করবেন একটি করে, তিনটি করে বা পাঁচটি করে আপনার সামর্থ্য অনুযায়ী যে কোনো ফল নিবেদন করতে। আমি ভগবান মহাদেবকে একটি ফল নিবেদন করেছিলাম। আপনারা চাইলে একটি, তিনটি, পাঁচটি, সাতটি আপনাদের সাধ্যমতো নিবেদন করতেই পারেন। এবং অবশ্যই একটি পুষ্প ভস্য মাখিয়ে নিয়ে তা মহাদেবের চরণে অর্পণ করতে হবে। এরপর ভগবান মহাদেবকে চন্দনও অবশ্যই নিবেদন করবেন। একটি পুষ্প পাপড়ি চেষ্টা করবেন যাতে সেটা পুষ্প পাপড়ি হয়। পুষ্প পাপড়ির সঙ্গে চন্দন মিশ্রণ দিয়ে তা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে হবে। এবং যখন বেলপাতা আপনারা ভগবান মহাদেবকে নিবেদন করবেন, চেষ্টা করবেন বেলপাতার মসৃণ দিকটি ভগবান মহাদেবের মস্তকের দিকে অর্পণ করতে। বেলপাতার সামনের দিকটা হচ্ছে মসৃণ দিক এবং পিছনের দিকটা, উল্টো পিঠটা, ওটি ভগবান মহাদেবের মস্তকের বিপরীত দিকে থাকে। মসৃণ দিকে চন্দন মাখিয়ে নিয়ে বেলপাতা ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে জল ঝরিয়ে নিয়ে তা চন্দন মিশ্রণ দিয়ে তা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করবেন। প্রথম সোমবারে চেষ্টা করবেন সাতটি বেলপাতা, দ্বিতীয় এবং তৃতীয় সোমবারে চেষ্টা করবেন এগারোটি বেলপাতা এবং চতুর্থ এবং শেষ সোমবারে চেষ্টা করবেন একুশটি বেলপাতা ভগবান মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করতে। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে যদি একান্ত তা জোগাড় না করতে পারেন, সেক্ষেত্রে পাঁচটি বেলপাতাও নিবেদন করতে পারেন, এক্ষেত্রে কোনো অসুবিধে নেই। এবং ভগবান মহাদেবকে অক্ষত নিবেদন করা অত্যন্ত প্রয়োজনীয়। অবশ্যই ভগবান মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করবেন অক্ষত। এবং শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার ভগবান মহাদেবের উদ্দেশ্যে যে শস্য নিবেদন করতে হয় তা হচ্ছে সাদা তিল। সাদা তিল নিবেদন করলে মনে করা হয়
এতে বিভিন্ন রোগ যন্ত্রণা থেকে মুক্তি মেলে। তাই
মহাদেবের উদ্দেশ্যে অবশ্যই এক মুঠো সাদা তিল মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করতে ভুলবেন না। এবং অবশ্যই ফলের রস দিয়ে ভগবান মহাদেবের অভিষেক করাতেও অবশ্যই ভুলবেন না বন্ধুরা।
বেলপত্র, অক্ষত এবং সাদা তিল নিবেদনের পর ভগবানের উদ্দেশ্যে করে নিতে হবে আরতি। আমি স্টিক জাতীয় ধূপ দিয়ে ভগবান মহাদেবের আরতি করে নিয়েছিলাম। আপনারা স্টিক, কাপ বা নর্মাল যে কোনো কাঠি ধূপ হলেও চলবে, কোনো অসুবিধা নেই। যে কোনো ধূপ দিয়েই আপনারা ভগবান মহাদেবের আরতি করে নিতে পারেন। ধূপ আরতি করার পর আমি করে নিয়েছিলাম দীপ আরতি বা প্রদীপ আরতি। যেহেতু শ্রাবণ মাসের সোমবারে ভগবানের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়ে থাকে, কিন্তু কোনো কারণে যদি কোনো রকমের অসুবিধা দেখা দেয় আপনারা সর্ষের তেলের প্রদীপও জ্বালাতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি তেলের প্রদীপ জ্বালিয়ে ভগবানের উদ্দেশ্যে আরতি করে নিয়েছিলাম এবং সাথে নিয়েছিলাম দূর্বা, যেটি ভগবান মহাদেবকে অবশ্যই নিবেদন করতে হয়। দূর্বাতে চন্দন মিশ্রিত করে তা ভগবানের উদ্দেশ্যে আমি নিবেদন করেছিলাম এবং সাথে একটি বেলপাতাতে এবং পুষ্পতে সিঁদুর মিশ্রণ দিয়ে তা আমি মা পার্বতীর প্রণাম মন্ত্র উচ্চারণ করে মা পার্বতীর উদ্দেশ্যে নিবেদন করেছিলাম। ভগবান মহাদেবের পূজা অর্চনার পর মা পার্বতীর উদ্দেশ্যেও পুষ্প এবং বেলপত্র নিবেদন করতে অবশ্যই ভুলবেন না। মনে রাখবেন, শ্রাবণ মাসে ভগবান মহাদেবের সাথে সাথে মা পার্বতীকে স্মরণ করে মায়ের উদ্দেশ্যে পূজা অর্চনা কিংবা মায়ের উদ্দেশ্যে পুষ্প নিবেদন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে অত্যন্ত শুভ ফল লাভ হয়ে থাকে এবং এর সঙ্গে ভগবান মহাদেবকে এক ষোলো আনা নিবেদন করতে হবে। আপনারা চাইলে পাঁচ ষোলো আনা নিবেদন করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু নিজের সামর্থ্য মতো ষোলো আনা ভগবানকে নিবেদন করতে হবে এবং সাথে হাত জোড় করে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে প্রণাম মন্ত্র উচ্চারণ করে নিয়ে ভগবানের উদ্দেশ্যে প্রণাম করে নিতে হবে। শেষে ভোগ নিবেদন করতে হবে এবং প্রণাম করে নিতে হবে।
সর্বশেষে মহাদেবের অষ্টতর শতনাম পাঠ করতে অবশ্যই ভুলবেন না।